গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি ভিডিও করছি, সবাই আমার পাশ থেকে এত কমেন্ট করছে তাই হাসি পেয়ে গেল, কিছু করার নেই। তো এদিকে দেখো বাবা সকাল সকাল নিয়ে চলে এসেছে আখের রস। তো সবাই এটা খাওয়া হচ্ছে, কেননা কালকে তো স্পাইসি খেয়েছি, তো আজকে শরীর ঠান্ডা করতে হবে, সামনে বাড়ি যাব পরশু দিন। তো চলো এখানে আখের রস খাওয়া হচ্ছে, বোতলে করে নিয়ে চলে এসেছে, আমরা গ্লাসে ঢেলে ঢেলে খাচ্ছি। আর এবার সোহম খাবে, তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর নিয়ে এসেছে বানানা। তো চলো সবাই একটা করে খেয়ে নিই, শরীর ঠান্ডা করি, তারপর তোমাদের কাছে একটু পরে আসছি। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে বারোটা বাজে, আর আমাদের টিফিন তো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। কালকে রাতে তো বিরিয়ানি করা হয়েছিল, তো সেই বিরিয়ানি অনেকটাই ছিল, সেটা আমরা সবাই মিলে মানে আমি, বাবা, তোমাদের দাদা ভাই আর সোহম মিলে খাওয়া দাওয়া করেছি। তো পেট এতটাই ভার আছে যে দুপুরে মনে হয় না কিছু খাবো বলে আমি। তো আর সোহম দেখো এখানে খেলা করছে, ওই দেখো, তো সোহম ওখানে খেলা করছে। আর তোমাদের দাদা ভাই আজকে বানাচ্ছে হচ্ছে মটর পনির। তো মটর পনির বানাচ্ছে, সেটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, কেননা ও তো নিরামিষ খায় আর ওর জন্যই বানাচ্ছে। আর আমরা তো স্পাইসি স্পাইসি খাবার খেয়েছি, আর আজকে দুপুরে একদম নর্মাল খাওয়া দাওয়া করবো। তো এই দেখো দেখাই, তো এই হচ্ছে বানানো হচ্ছে মটর পনির। তো এই ডিশটা কোনোদিন আমরা বাড়িতে ট্রাই করিনি, মানে পনির খেয়েছি বাট মটর পনির খাইনি। তোমার দাদা এখানে বানাচ্ছে, চলো তোমাদের দেখিয়ে দিই। ওইদিকে দেখাই পনিরের জন্য আলু কাটা আছে ছোটো ছোটো টুকরো করে, আর এখানে পনিরটা দেখো তোমার দাদাভাই ফ্রাই করে নিয়েছে, আর মটরটাকেও ফ্রাই করে নিয়েছে। আর ওখানে মশলাটা কষিয়ে নিচ্ছে, পেঁয়াজ, টমেটো, আদা রসুন সমস্ত মশলা। আর বাবা এখানে দিয়ে যাচ্ছে হচ্ছে স্পেশাল গরম মশলা, এটা বাড়িতেই বানানো, হোমমেড। তো চলো এখানে তোমাদের দাদাভাই করে নিক, আর আমিও একটু স্নান করতে যাব, তো সব করে আসি, তারপর তোমাদের সাথে পরে দেখা হবে। এখন টাইম হচ্ছে চারটে কুড়ি বাজে, আর দুপুরে সবাই তো সেইভাবেই লাঞ্চ করেছে, তাই তোমাদের আর দেখাইনি, মানে আমি তো খাইনি, তোমাদের দাদাভাই একটু টক দই দিয়ে ভাত খেয়েছে, আর আমার ভাইয়ের যা তরকারি ছিল ওই খেয়েছে, বাবাও একটু খেয়েছে। তো এইরকম ভাবেই সবাই দুপুরের লাঞ্চটা কমপ্লিট করেছে। আর এখন আমরা একটু শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। এই দেখো এদিকে তোমাদের দাদাভাই ওই দেখো রেস্ট নিচ্ছে শুয়ে শুয়ে আর ফোন দেখছে। আর আমাদের সোহম এখানে এই দেখো বসে আছে। আর সোহমের মামা একটু বাইরে বেরিয়েছে, আর এক্ষুনি কিনে দিয়ে গেল একটা কিন্ডার জয় আর একটা কিটক্যাট। তো কিটক্যাটটা আমি ব্যাগে ভরে নিয়েছি, যেহেতু পরশুদিন যাবো বাড়িতে, তো তার জন্য ওই ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে। আজকে সন্ধ্যাবেলা আরও গোছানো হবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিটক্যাটটা ঢুকিয়ে রাখলাম, আর এটা ওকে এখন কেটে ওকে খাওয়াবো। তো চলো এই হচ্ছে কাজ। এবার সন্ধ্যাবেলা উঠবো, তোমাদের দাদাভাইয়ের কফি করে দেবে মা, তারপর মা যাবে ডিউটিতে, আর তারপর আমি কি করছি তোমাদের একটু পরেই দেখাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর এখানে হচ্ছে আমাদের ফুচকা খাওয়া। তো বাবা ফুচকা নিয়ে এসছে আর তোমাদের দাদাভাই সার্ভ করে দিচ্ছে। সোহম ওদিকে খাচ্ছে সস ফুচকা, তোমাদের দাদাভাই খাচ্ছে হচ্ছে সস প্লাস টক জল ফুচকা। বাবা দুটো ফুচকা খেয়েছে আর এখন খাচ্ছে প্রসাদ, ঠাকুরের দিয়ে গেল প্রসাদ। আর এটা হচ্ছে আমার, আর আমার জায়গাটা তোমরা দেখে নাও নিচে। আর তোমার দাদাভাই খাচ্ছে, শুধু একবার খাওয়াটা দেখায়, গালে ঢোকালো দেখলে তো দারুণ। তো সোহম কেমন হয়েছে? দারুণ। আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা আমি ওইটা খাই। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে নটা বাজে আর আমরা এখানে ডিনার করতে বসেছি। ডিনারে আছে আলুর দম, এখানে আছে পনিরের মটর পনির, আর এখানে সমস্ত ভাজা আছে, এখানে চিংড়ি ভাজা, আর স্যালাডের জন্য গাজর শসা নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের প্লেটটা দেখায়, দেখাও তো। তো কি কি আছে দেখে নাও, দুটো লুচি, দুটো রুটি, পেঁয়াজ, শসা, গাজর, আলুর দম আর মটর পনির আর চিংড়ি ভাজা। তো দেখে নিলে। তো চলো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই। আর এখানে লুচিও আছে, রুটিও আছে। তো চলো। তো বন্ধুরা এখন ফাইনালি টাইম হচ্ছে দশটা বেজে গেছে আর আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র কমপ্লিট করলাম। আর সোম তো ঘুমিয়ে পড়েছে, ওই দেখো ওই দেখো সোম ঘুমাচ্ছে। আর মশারিও টানিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, ওখানে বসে বসে হেডফোনে গান শুনছে। আর মা বাবা হচ্ছে বাইরে আছে, তো বাইরে রান্নাঘরে ওখানে কথাবার্তা বলছে। আর আমি এখানে গরম জল করে নিয়ে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের গ্লাসে, আর আমার হচ্ছে এই মগে, তোমাদের দাদাভাইয়ের এই গ্লাসে। তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার মুখে ক্রিম মাখার পালা, তারপর ঘুমাতে যাওয়ার পালা। তো এখানে সিরিয়ালও দেখা হচ্ছে দেখো ওইদিকে টিভিতে। তো চলো আগে ক্রিমগুলো মাখি, জল খাই, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে আর আমারও জল খাওয়া কমপ্লিট, এবার ঘুমাবো। আর চলো তো বেশি কথা না বলে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতো tata, bye bye, good night.